নমস্কার, আমি শুভম রয়, আসছি পরবর্তী খবরে। আবারও ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। মৃতের নাম সিনারুল ইসলাম, বয়স 22 বছর। ঘটনায় শোকের ছায়া গোটা পরিবারে। শুক্রবার ঘটনাটি ঘটেছে কেরলের ত্রিশূল জেলার আধারপল্লী এলাকায়। জানা গিয়েছে, গত 4 মাস আগে মুর্শিদাবাদ জেলার ডোমকল থানার ফরিদাবাদ এলাকার সিনারুল ইসলাম নামের ওই যুবক কেরালায় কাজে যায়। কাজের শেষে প্রতিদিন সন্ধ্যায় পরিবারের সাথে কথা হতো তার। প্রতিদিনের মতো বৃহস্পতিবার সন্ধ্যায় সিনারুলের কথা হয়েছিল পরিবারের সাথে। হঠাৎ শুক্রবার ফোন মারফত পরিবারের লোকের জানতে পারে সিনারুলের মৃত্যু হয়েছে। ইলেকট্রিক শকে তার মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে।
গেছিল কেরলে?
4 মাস হলো গেলছে।
গিয়ে কি খবর পেলেন?
ওখানে গেল, ফোন টোন সবই করতো, দিয়ে অন্য জায়গায় ওখান থেকে আল্লাপাড়া থেকে অন্য জায়গায় কাজে গেছিল। দিয়ে আমাকে বললো যে কি ফোন টোন আমি করতে পারবো না খো, মোবাইল সুইচ অফ থাকতো। দিয়ে পরশু দিনকে ফোন করেছে, পরশু দিনই আমার সাথে কথা, আর কথা হয়নি।
কবে বাড়ি টাড়ি আসবে বলছিল?
বাড়ি আসবে রোজাতে, টিকিট কাটাও হয়ে গেছে।
আচ্ছা, দিয়ে তারপরে?
বাড়ি আসবো, ওখান থেকে ওখানে গেলছে। এবার আমাকে বললো ওখানে কিছু নাই খো, কাজ করবো করি বাড়ি আসবো। দিয়ে ওখানে যেয়ে আমি ফোন লাগাচ্ছি, ফোন লাগছে না খো, মোবাইল সুইচ অফ। সবাইকে ফোন লাগিয়ে খোঁজ নিচ্ছি, দিয়ে বললো অন্য কোথাও কাজে গেলছে, অন্য কোথাও কাজে গেলছে, এখন 2-10 দিন ফোন করবে না খো।
হুম।
আমি এখানে চলে আসনু, ভালো লাগলো না, দিয়ে এখানে চলে আসনু। এসে দেখছি ফোন করেছে। ওর সঙ্গে আমার পরশু দিনই কথা হয়েছে।
হুম। দিয়ে তারপরে আর এরকম আর
আর তারপরে আমার সাথে আর কোনো কথা হয়নি খো।
আচ্ছা, তো খবর কখন পেলেন এই দুর্ঘটনার খবর?
আমি আমি খবর পেয়েছি 9টার সময়, মায়ের বাড়ি ছিল আমি।
আচ্ছা, তো এখন কিভাবে দেহ নিয়ে আসছে কিভাবে?
এখন ভাবে পোস্টমর্টম হবে তাই বলেছে, পোস্টমর্টম চলছে, পোস্টমর্টম হয়ে গেলে তো আসবে।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।